আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন, আগে আপনার নাম পরিচয় দিন।
আসসালামু আলাইকুম, আমি মঞ্জু আলম, আমি ঢাকা মহানগর উত্তর শালী থানা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক। বর্তমানে ঢাকা মহানগর উত্তর শালী থানার যুগ্ম আহ্বায়ক, সাবেক যুব দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক। যেই কমিটির আমার সভাপতি ছিল আপনার সাজ্জাদুল ইসলাম মিরাজ ভাই, সেক্রেটারি ছিল সলেমান দেওয়ান। আমি দীর্ঘদিন যখন আমি যুব দলে থাকি তখন থেকেই আমি এখানে আগানো। বা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করার জন্য আগামীকালকে আমাদের 7 দিনের শোক শেষ হয়ে যাচ্ছে। 7 দিনের শোকতপ্ত শেষ হয়ে যাচ্ছে, মন অনেক খারাপ। সেই সুবাদে শেষের দিনটা আজকে যে এসে এখানে দেখে যাই। এই আর কি বলবো, ম্যাডাম খালেদা জিয়ার কয়েকটা জিনিস আমার খুব খারাপ লাগছে। ওই কথা জিনিসই ধরি, যেখানে আমাদের শতকরা 96% মুসলমান, সেখানে এসা আমাদের ঈদ মানে খুশির দিন, খুশির দিনের 2 দিন আগে তাকে আপনার দেশবাসী সবাই জানে, তাকে ঘর থেকে নামাই দিচ্ছে, তার পানির লাইনটা কেটে দিচ্ছে এই হায়না সরকার। তারপর আবার তার কারণ বাজারে তার গাড়ির উপর হামলা করছে। ওই যখন তাবি দেওয়ালের সে প্রোগ্রামের আসছিল তখন তার গাড়ির উপর হামলা করছে। ওই একই হামলার শিকার আমি মঞ্জু আলম নিজেও। আমার ওই তাবি দেওয়ালের যে গাবতলীতে, আপনারা জানেন যে গাবতলীতে যে আতলা মারছিল, সে আতলার উপরে 7টা দাঁত নাই আমার, 7টা দাঁত নষ্ট হয়ে গেছে। এই যে এই এটার জন্য আমার শালীথানা যুব দলের ক্রীড়া সম্পাদক, আমার শালীথানা যুব দলের সেক্রেটারি সলেমান দেওয়ান, এটার ব্যয়বহুল সব উনি বহন করছে আমার। আর আমাদের এস এস সিদ্দিক সাজু ভাই, সে আপনার 14 আসনের মানুষের, সে এটারও সে নিয়ন্ত্রণ করছে। আর আজকে আমি বলি, এই জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এনাকে যারা এই ধরনের কাজ করছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। সর্বশেষ আমার কথা হইলে তাকে আইনের আওতায় আনা হোক। তার পানির লাইন, তার গাড়ির উপর হামলা করা, তারপর তার বাড়ি থেকে নামায় দেওয়া, তারপর তার খালি খালি মামলা দিয়া আপনি কারা রাখছে। আসলে বাঙালি জাতি এখনো পর্যন্ত তারা কণ্ঠস্বর জমায় রাখতে পারে নাই। সবকিছু ভেদ করে জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবরস্থানে কি পরিমাণ আজকেও সমাগম, এটা দেখতেছেন। এটা দল মত নির্বিশেষে মানুষের ঢল। এই শীতের মৌসুমে এইরকম মানুষ আসার কথা, মানুষ যেখানে বিশ্রাম নেবে, তাদের মনের বিশ্রাম হলে এখানে তাদের কলিজার টুকরো পড়ে আছে, এটাই হলো বড় কথা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমি আমার দেশ নায়ক তারেক রহমান সাহেবকে আমি সশ্রদ্ধ ছিল। আসলে ওনার এইরকম একটা দলের জন্য কাজ করতে পেরে বা এইরকম একটা নেত্রীর আসলে তার আদর্শ যেন আমরা হতে পারি, এটা হলো বড় কথা। আসসালামু আলাইকুম।
দীর্ঘ 17 বছর পর আপনি অনেক নির্যাতন সহ্য করেন, জেল জুলুম, আপনার দেখলাম যে দাঁতগুলো ভেঙে গেছে। আসলে এখন তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এখন সামনে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচন উদ্দেশ্যে তরুণদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আসলে তরুণদের আমি বলবো, আমি 91-এর কথা বলি, 91-এর গণতন্ত্রের প্রহরী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন জানতো বাংলাদেশের জনগণ কি চায়, বাংলাদেশের জনগণের কি মতামত, কি চাওয়া পাওয়া। 91-এ দেশনেত্রী বেগম খালেদা জিয়া 5,000 টাকা কৃষি ব্যাংকের লোন মাফ করছিল, আর আওয়ামী লীগ ওই স্বৈরাচার সরকার সে 3,000 টাকা ইশতেহার দিছিল। আমাদের গণতন্ত্রের প্রহরী সে বারবার জানতো আসলে যেটা মানুষ চায় সেটাই চাবে। ওই 91-এ যখন সে আসলে প্রতিটা আসনে গ্রহণ ফার্স্ট হয়েছে, এবারও আমাদের দেশনায়ক তারেক রহমান 240টা সিট পাবে, এটাই আমার ধারণা, এটাই আমার থিওরি। সর্বনিম্ন আমরা এককভাবে সংখ্যাগরিষ্ঠতাভাবে 240টা আসন পাবো। 210টা হইলে সংসদে এককভাবে সে আইন পাস করতে পারে। 210টা না 200, আমি আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই 240টা আসন পাবে জাতীয়তাবাদী দল বিএনপি। তার আপনার প্রতিটা নক্ষত্র আপনারা তার দেখতেছেন। দেশনায়ক তারেক রহমান তার থিওরি, তার যুক্তি, তার কথাবার্তা, তার চাইল চলন, এটা আসলে 18 কোটি মানুষের হৃদয়ে ছেয়ে যাচ্ছে যে আসলেই সে সত্যিকারের একজন প্রধানমন্ত্রী হওয়ার সবচেয়ে ভালো ব্যক্তি বা উত্তম ব্যক্তি। আমি ব্যক্তিগতভাবে আমি এটাই মনে করি, তার চেয়ে ভালো নেতৃত্ব আর আমরা পাবো না। যেমন আমাদেরই এক বোন ফাতেমা আপা, তাকে আসলে সে বোনের স্বীকৃতি দিয়েছে। আসলে আমাদের দেশনায়ক তারেক রহমান কালোকে কালো বলে, সাদাকে সাদা বলে। আমি সর্বশেষ যেটা বলবো, এইরকম নেতাই চাইছিলাম, আর এইরকম নেতারই আদর্শ আমরা আসলে আমাদের বুকে লালন করতে চাই। আমি দেশনায়ক তারেক রহমানের সশ্রদ্ধ স্যালুট। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
দীর্ঘদিন বেগম খালেদা জিয়ার সঙ্গে জেলে ছিলেন ফাতেমা, তাকে বোনের স্বীকৃতি দিয়েছে, একটা মানবিক দৃষ্টিকোণ থেকে বিরল ঘটনা। এই বিষয়ে আপনি কিছু?
আসলে আপনি জানেন কিনা জানি না, দেশনায়ক তারেক রহমানের অনেক ভিডিও আপনি দেখছেন, আসলে সে জিয়াউর রহমানের প্যান তারা দুই ভাই কাইটে তারা পড়ছে। ইতিহাস না, আমি মনে করি পৃথিবীর কোন রাষ্ট্রনায়কের বাচ্চারা তার বাবার প্যান, তার বাবার অঙ্গসাজ কেটে তারা পরে শর্ট করে তারা পড়বে, এরকম আমি দেখি নাই। এটা একমাত্র জিয়াউর রহমানের ফ্যামিলির সম্ভব বা এটা তারেক রহমানের দিয়ে সম্ভব। এর বিকল্প আর আপনি কি দেখবেন? আপনি আর কি দেখতে চান? যারা পুরান ফেব্রিক্স কেটে নতুন করে আবার সেটাকে পড়ছে, এরপর আপনি কি করতে চান আর কি বলতে চাচ্ছেন? এটা কি জাতি জানে না? জাতি বোঝে না?
আসলে দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলবো, হে দেশবাসী, আজ থেকে 36 বছর আগের কথাগুলো আপনারা জানেন, শোনেন, বোঝেন। 36 বছর আগে যখন ম্যাডাম খালেদা জিয়া প্রথম রাজনীতিতে আসে, তখন সে 5,000 টাকা ইশতেহার দিয়েছিল, 5,000 টাকা কৃষি ব্যাংকের লোন মাফ করবে। হওয়ার পর সেই 5,000 টাকা লোন, আমারও একটা লোন মাফ হয়েছিল, আমারও একটা লোন মাফ হয়েছিল। ওই স্বৈরাচার সরকার বলছিল 3,000 টাকা। আসলে আমাদের জনতা আমাদের সাথে আছে, তার বারবার আপনারা দেখতেছেন। দেশবাসীরা এটাই বলবো, আসলে আপনারা সবাই কালাকে কালা বলেন, সাদাকে সাদা বলেন। আমাদের দেশনায়ক তারেক রহমানের একটাই নির্দেশ, অপরাধী অপরাধী বলো, অপরাধীর অপরাধী বলো, কালোকে কালো বলো। সে কোনো অন্যায়ের সাথে মাথা করবে না। আর সে তার দলের হোক, যেই হোক না কেন, অপরাধী সে অপরাধী, সেটাই সে বলে চালাই দেবে। এটা আমাদের না, আমাদের নেতা আমরা বলি না, এটা 18 কোটি জনগণ বলে। সময় এসেছে। আপনারা আরেকটা ব্যাপারে জানেন, এক ছেলে তার উল্টো বলেছিল, সে ছেলেকে দেশনায়ক তারেক রহমান বলছে, মানুষের আলোচনা সমালোচনা না থাকলে সেটা রাজনীতি থাকে না। আপনারা সেটাও শুনছেন, জাতি এটাও জানে, জাতি এটাও বোঝে। এর চাইতে বড় মাপের নেতা আমি আমার লাইফে পাবো কিনা আমি জানি না। আজকে আমি বলি, আমি এখন আমি জানি না যে একমাত্র সর্বশেষ কথাটা, আমি দৈনিক তিনবার ভয় পাই, প্রতি দৈনিক তিনবার ভয় পাই। আমি সকালবেলা উঠে ঘুমে ঘুমে উঠার পর যদি খাইতে যাই তাহলে আমি ভয় পাই, দুপুরবেলা লাঞ্চ করতে গেলে আমি ভয় পাই, আপনার রাতে ডিনার করতে গেলে ভয় পাই। তার একটা জ্বলন্ত প্রমাণ আপনি দেখছেন, আমার নিজেরও সাতটা দাঁত নাই এই আওয়ামী লীগের হায়ারের কারণে, যে সাতটা দাঁত নাই। গাবতলীতে যে তাবিথ আউয়ালের হামলা হয়েছিল, সেই হামলার কারণে আমার সাতটা দাঁত নাই। আপনি নিজেও দেখছেন, বা আসলে এটা বাস্তব। ঠিক আছে ভাই, আর কিছু আপনার বলার আছে কিনা জানি না। ঠিক আছে, আসসালামু আলাইকুম।